পাশাপাশি উত্তরবঙ্গের এই রাঙাপানিতে ফের রেল দুর্ঘটনায় 6 সপ্তাহ আগে একই জায়গায় ভয়াবহ দুর্ঘটনা যা হচ্ছে আমরা গভীরভাবে চিন্তিত, সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একই জায়গায় আবারও এই দুর্ঘটনা যখন সামনে এলো, ঠিক তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করছেন, তিনি বলছেন যে গভীরভাবে চিন্তিত আমরা, যা ঘটছে তা ঘিরে আমরা গভীরভাবে চিন্তিত। আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করে কি বলেছেন?
দেখো সুদীপ্ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং একইভাবে যে গত কয়েকদিনের পরেই আবার কিন্তু আজকে রাঙাপানিতে যেভাবে একটি যাত্রীবাহী ট্রেন বেলাইন হলো তা নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন রেলযাত্রা এখন সাধারণ মানুষের কাছে আতঙ্কের একটা ব্যাপার, যে রেল এত মানুষের যানবাহনের সবচেয়ে বড় ভরসা ছিল, সেই রেল এখন মানুষ চাপতে ভয় পাচ্ছেন। যেভাবে রাঙাপানিতে পরপর দুর্ঘটনা ঘটেছে, রেলের পক্ষ থেকে যে যান্ত্রিক ত্রুটি বা রক্ষণাবেক্ষণের যে ত্রুটি, সেই ত্রুটি সামনে আসছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় বলেছেন এবং তিনি যে উদ্বেগ প্রকাশ করেছেন যে এখন ট্রেন চলাচল মানুষের কাছে একটা যন্ত্রণার এবং আতঙ্কের হয়ে পড়ছে, রেলের পক্ষ থেকে কোনো সুরক্ষার ব্যবস্থা নেই, নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় ছিলেন, তিনি রেলের বেশ কিছু নিরাপত্তার জন্য ব্যবস্থা নিয়েছিলেন, রেলের কবচ থেকে শুরু করে বেশ কিছু পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে সেগুলোর কোনো ব্যাপারে কোনো বরাদ্দ করা হয়নি, রেলের সেফটি এবং সিকিউরিটির ওপর কোনো রকমভাবে যত্নবান হয়নি রেল দপ্তর। সেই জায়গাতে এই দুর্ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুদীপ্ত।
বেশ, অনেক ধন্যবাদ দেবজ্যোতি তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। উত্তরবঙ্গের রাঙাপানির এই রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে 6 সপ্তাহ আগেই একই জায়গায় এই ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল, যা হচ্ছে আমরা গভীরভাবে চিন্তিত, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এই ভয়াবহ দুর্ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে, গভীরভাবে চিন্তিত এই ঘটনায়, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, 2024 অর্থাৎ এই বছরই 17ই জুন, অর্থাৎ চলতি বছরের 17ই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস হয়েছিল রাঙাপানিতে এবং তারপরেও সেই ক্ষত কিন্তু এখনও রয়েছে। রেল মন্ত্রকের পক্ষ থেকে একাধিক যে ত্রুটির কথা, সেই ত্রুটির কথা কিন্তু স্বীকার করে নেওয়া হয়েছে। পাশাপাশি এই কিছুদিন আগে এবং উল্লেখযোগ্য যে গতকালও কিন্তু একটি এক্সপ্রেস ট্রেনে দুর্ঘটনা হয়েছে, সিএসএমটি ট্রেনের দুর্ঘটনা হয়েছে। পাশাপাশি আপনাদের 4টি দুর্ঘটনার কথা আমরা আপনাদের একটু মনে করিয়ে দিই। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা হয়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা হয়, ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা হয়, হাওড়া মুম্বাই এক্সপ্রেস অর্থাৎ সিএসএমটি এক্সপ্রেসের দুর্ঘটনা হয়। এবং এই দুর্ঘটনার বিভিন্ন ওই দুর্ঘটনা যখন সামনে আসছে তখন আজও কিন্তু একটি মালগাড়ির দুর্ঘটনা সামনে এসেছে ওই রাঙাপানিতে।
দেখছেন সেই সাম্প্রতিক সেই ঘটনার চার জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি, কিভাবে এই দুর্ঘটনায় প্রশ্ন উঠেছিল রেল মন্ত্রকের দিকে। এবং করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার পরে পরেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা সামনে এসেছিল, তারপরে পরে ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার কথা সামনে এসেছিল, হাওড়া মুম্বাই এক্সপ্রেসের দুর্ঘটনার কথা গতকালই সামনে এসেছে। অর্থাৎ যেখানে বুলেট ট্রেন ছুটে যাচ্ছে, যেখানে বন্দে ভারতের মতো দ্রুতগামী ট্রেন ছুটে যাচ্ছে, সেখানে একটাই প্রশ্ন কিন্তু উঠে আসছে যে নিরাপদ এবং নিশ্চিন্তে যাত্রা কি সম্ভব নয় তাহলে? কারণ একাধিকবার এই দুর্ঘটনার খবর কিন্তু উঠে আসছে, যেখানে পরপর দুর্ঘটনা একেবারে আপনাদের দেখাচ্ছি, যেখানে Coromandel express, Kanchenjunga express, Dibrugarh express এবং হাওড়া মুম্বাই CSMT যে এক্সপ্রেস, সেই দুর্ঘটনার খবর কিন্তু সামনে আসে এবং আজকেও মালগাড়ির দুর্ঘটনার কথা সামনে এলো। 17 জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা হয় এবং সেই সঙ্গে তারপরে পরে ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার খবর সামনে উঠে আসে এবং অন্যদিকে গতকালই হাওড়া মুম্বাই যে এক্সপ্রেস, সেই দুর্ঘটনার খবর সামনে আসে। 18 জুলাই 2024 উত্তরপ্রদেশের গোন্ডায় চণ্ডীগড় থেকে ডিব্রুগামী এক্সপ্রেস যাচ্ছিল। 17 জুন 2024 উত্তরবঙ্গের চতেরহাট এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 2 জুন 2023 বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাছে চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে এবং পরপর এই দুর্ঘটনার যখন ছবি উঠে আসে তখন একটাই প্রশ্ন হয় যে এই দ্রুতগামী ট্রেন যখন ছুটে যায়, যখন বন্দে ভারত ছুটে যায়, যখন বুলেট ট্রেন ছুটে যায়, তখন একটাই প্রশ্ন যে নিরাপদভাবে নিশ্চিন্তে যাত্রা কি সম্ভব নাকি সম্ভব নয়? কোনটা আগে জরুরি, এই দ্রুতগামী ট্রেনের আগে জরুরি নাকি নিরাপদ যাত্রা জরুরি? তা ঘিরে কিন্তু প্রশ্নের মুখে পড়ে রেল মন্ত্রক।